আসসালামু আলাইকুম। আজকে আমার একটা নতুন ব্লগ নিয়ে আসছি। আমি কোথায় কাজ করি, আমার রুম থেকে আমার হোটেলে যেখানে কাজ করি সেখানে যাইতে কত মিনিট লাগে, আজকে সেই ব্লগটি দেখবেন এবং আমার হোটেলটা কোথায় অবস্থিত, কেমন। আশা করি ব্লগটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। বের হয়ে গেছি রুম থেকে। সবাই আসেন আমার সাথে, আমার হোটেলে সবাই দাওয়াত রইল। আর ব্লগটি দেখতে থাকুন, ভালো লাগলে আশা করি শেয়ার করবেন। চলে আসছি ফার্স্ট সিগন্যাল একবারে। এই যে বড় একটা বিল্ডিং দেখতেছেন, এই আমার হোটেল। এই একটা সিগন্যাল আছে, সিগন্যালের পর আরো একটা সিগন্যাল আছে, ওই সিগন্যালের পরে আমার হোটেলটা। আর পাশে যে মার্কেটটা দেখতেছেন, এই যে পাশে, এই যে এটা, এই যে এটা হচ্ছে লুলু মার্কেট। রমজান মাসে সবার উদ্দেশ্যে আমার একটাই মেসেজ, যারা অসহায় আছে, যারা, তাদের পাশে দাঁড়ান, যেভাবে হোক, যেভাবে পারেন আপনি, আর্থিকভাবে হোক, বুদ্ধি পরামর্শ দিয়ে হোক, যেভাবে পারেন, মানে যারা মজলুম আছে তাদেরকে সহায়তা করবেন। আর আমরা আছি অনেকেই, মানে রমজান মাসে আপনি যত, মানে একে 70 তো ভালো করেই জানেন, যত আপনি ভালো কাজ করবেন তার 70 গুণ আপনি সওয়াব পাবেন। দান সদকা খুব বেশি বেশি করবেন। ইফতারি আমরা করি অনেকে 15-20 আইটেম দিয়ে ইফতারি করি, 10-12 আইটেম দিয়ে ইফতারি করি, 8-10 আইটেম দিয়ে ইফতারি করি। তাদের জন্য কি আমরা দুইটা আইটেম বরাদ্দ রাখতে পারি না? বা তাদেরকে কি আমরা 3-4 আইটেম, 2-3 আইটেম দিয়ে কি আমরা তাদেরকে ইফতারি করাইতে পারি না? অবশ্যই পারবো। এই ব্লগের মাধ্যমে আমি আপনাদের উদ্দেশ্যে এই অনুরোধটা আমার থাকলো। সিগন্যাল অবশ্য খুলে দিয়েছে, সিগন্যাল, চলে যাচ্ছে হোটেলে। ওই সিগন্যালটাও খোলা, তবে পাই কিনা জানি না, আশা করি পাবো। সিগন্যালটা শেষ পর্যন্ত যাই না, কারণ সিগন্যালটাতে আমি ভয়ে যাই নাই, কারণ সিগন্যাল ওভারটেক করলে সৌদি আরবে 3000 রিয়াল আগে ছিল, এখন নাকি শুনছি 6000 রিয়াল জরিমানা সিগন্যাল ওভারটেক করলে। ক্যামেরা বসানো থাকে, এই জন্য ভয় আর গেলাম না। তে আমার হোটেল, আমার বাসা থেকে আসতে, হাইটে আসতে লাগে 8 থেকে 7-8 মিনিট, আর গাড়িতে সিগন্যাল না পড়লে দেখা গেছে 2-3 মিনিট। আমি চলে আসছি হোটেলে, অবশ্য খুবই কাছে। অনেকদিন ভাবলাম যে হোটেল নিয়ে একটা ব্লগ করব। সুন্দরভাবে ডেকোরেশন করা রমজান উপলক্ষে। এই যে দেখেন, এই যে এটাই হচ্ছে রিসেপশন, এদিক দিয়ে রিসেপশন, আর এদিক দিয়ে হচ্ছে আমাদের পার্কিং। এটা হচ্ছে আমাদের হোটেলের পার্কিং, অনেক বড় পার্কিং। এই যে দেখেন, এই হচ্ছে হোটেলের পিছন সাইড। হোটেলে চলে আসছি, এখন বের হয়ে গেলাম, শুরু করতে হবে আমার কাজ। হচ্ছে হোটেলের পিছন সাইড থেকে দেখেন, এই যে এটা হচ্ছে হোটেলের পিছন সাইড থেকে। এই যে ভিতর থেকে আপনাদেরকে দেখাবো হোটেলটার ভিতরে কেমন বা কিছু। এই যে দেখেন, এটাই আসছি হোটেলে। এটা হচ্ছে আমাদের কিচেনের দরজা, ইমার্জেন্সি ডোর। আর এটা হচ্ছে সিকিউরিটি অফিস, ওই যে সিকিউরিটি অফিস। এখন নিচে নামতেছি। এখানে হচ্ছে আমাদের বিভিন্ন অফিস, যেমন HR office, housekeeping office, আমাদের ক্যাফেটেরিয়া স্টাফরা যেখানে খাওয়া দাওয়া করে, সব কিছুই। এই যে এখানে এখন আমার হাজিরা দিতে হবে, এখন আমাকে thank you দিবে। এই যে দেখেন, এই যে thank you দিছে, আমি যে এন্ট্রি করছি, এই জন্য আমাকে thank you দিল। এখানে আমাদের স্টাফের সব লন্ড্রি থাকে, আমাদের যে ইউনিফর্ম, এটা হচ্ছে স্টোর কিপার, এটা হাউসকিপিং এর অফিস এটা। তারপরে এটা হচ্ছে তাদের স্টোর, এই যে লিনেন স্টোর, এখানে কাস্টমার লন্ড্রি করা ইয়ে থাকে। এখানে হচ্ছে মসজিদ, আমাদের এখানে বেসমেন্টে মসজিদটা খুবই সুন্দর একটা মসজিদ। এই যে এখানে স্টাফরা নামাজ পড়ে বা কাস্টমার এখানে নামাজ পড়ে, জিম করে। এই যে আজকে হেলথ কেয়ার আর কি জিম, এই যে দেখেন, এই যে এখানে হচ্ছে জিম করে কাস্টমারে, ছোটোখাটো, এত বড় স্পেস নাই। এই যে এখানে জিম করে, এই যে ওই যে গ্লাসে কাকে দেখতে পাইতেছেন, এই যে। আর এটা হচ্ছে আমাদের ক্যান্টিন বা ক্যাফেটেরিয়া, যেটাকে যেটাই বলেন, এখানে খাওয়া দাওয়া দেয়। এই যে এখানে সবাই বসে খায়। আর এই যে দেখেন এখন শেষ, আমি অনেক লেট করে ভিডিও করছি, আমি যে খাওয়া দাওয়া দিতেছে এখানে বাদে। ওকে, আর আবার এই যে এখানে হচ্ছে আমাদের মানে ফ্রেশ হওয়ার জন্য ওয়াশরুম আছে ওইদিকে। এগুলো হচ্ছে আমাদের লকার, আমাদের কাপড় চোপড় রাখার জন্য। এই যে আমাদের ইউনিফর্ম এখানে রাখার জন্য। আমার যেমন আমার হচ্ছে এটা 61, আমার লকারের নাম্বার হচ্ছে 61, সেটাও দেখাই দিলাম। এই যে এটা হচ্ছে আমার লকার। এই যে এখানে চাকু টাকু সব আছে, চাকু টাকু সব এগুলোর ভিতরে রাখি। লিফট, এখন আমি কিন্তু কাজ স্টার্ট করে দিব। ওকে, আমি ফাইনালি চলে আসছি রুম সার্ভিস। এটা রুম সার্ভিস, এই যে দেখেন, এটা হচ্ছে রুম সার্ভিস। আমি ফাইনালি চলে আসছি। এটা হচ্ছে আমাদের কিচেন, এই যে কিচেন, এটা হচ্ছে স্টোর এরিয়া, অনেক কাজ অবশ্য তাদের, এখানে লোক নাই, অনেক পরে এসে সব ওয়াশ করবে। এই যে দেখেন আমাদের কিচেন, এই যে দেখেন দুইটা ফ্রিজ এখানে, একটা একটা টেবিল, এই যে দেখেন হটডগ ইয়ে করতেছে অবশ্য। এই যে দেখেন এখানে হচ্ছে আমাদের গ্রিল টিল এখানেই করা হয়, কাবাব কাবাব যা আছে এখন সব অফ আছে অবশ্য। এটাই হলো আমাদের কিচেন, এই যে দেখেন মোটামুটি অনেক বড়। এই যে এখানে হচ্ছে চুলা সব, এটা হচ্ছে আমার পিছনে যেটা হচ্ছে মাইক্রোওভেন। আর এই যে দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে ফ্রাই করার, ফ্রেঞ্চ ফ্রাই বা যাই বলেন, এই যেটা হচ্ছে ওভেন, এতটুকুই। আর নেক্সট ব্লগে দেখা হবে ইনশাআল্লাহ। এই যে এখানে আমাদের জিনিসপত্র, ফ্রিজ ট্রিজে জিনিসপত্র রাখা হয়। ওকে, ভালো থাকবেন সবাই। নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই Zakaria official 141 পেজটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাই বাই, রমাদান কারীম।